কন্যাশ্রী দিবসে রাজ্য স্তরীয় পুরস্কার পেল Jhargram জেলা। জেলা প্রশাসনের অধীনে বিভিন্ন ব্লক প্রশাসন ও শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কন্যাশ্রীর প্রচার, বিপুল সংখ্যক ছাত্রীকে নথিভুক্তকরণ এবং সঠিক সময় তাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পৌঁছে দেওয়ার মতো সূচকের ভিত্তিতেই এই সম্মান মিলেছে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। বর্তমানে জেলায় প্রায় পঁচিশ হাজার ছাত্রী কন্যাশ্রী প্রকল্পের আওতায় রয়েছে। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য স্তরের কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানের সূচনা করেন। সেই সঙ্গে Jhargram এ জেলা শাসকের কার্যালয়ের অডিটোরিয়ামের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে স্থানীয় কন্যাশ্রী দিবসের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, জেলা শাসক সুনীল আগরওয়ালা, বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, অতিরিক্ত জেলা শাসক সাধারণ গোবিন্দ দত্ত, মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, সাংসদ কালীপদ সোরেন, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জয়দেব হোতা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জেলা শাসক সুনীল আগরওয়ালা জানান, Jhargram এর অতিরিক্ত জেলা শাসকের হাতে মুখ্যমন্ত্রী নিজে পুরস্কার তুলে দেন। এদিনের অনুষ্ঠানে চারজন কন্যাশ্রীকে তাদের জনসচেতনতামূলক কাজের জন্য বিশেষ সম্মাননা দেওয়া হয়। পাশাপাশি তিনটি স্কুল ও তিনটি কলেজও পুরস্কৃত হয়।
আমাকে কলেজে ভর্তি হতে হয়েছিল। কিচ্ছু ফেসিলিটি আমাদের সময় ছিল না, নো অ্যাডভান্টেজ। যে কষ্টগুলো আমরা পেয়েছি সেই কষ্টগুলো যেন এখনকার সমাজ না পায়। এখনকার যারা জেনারেশন স্টুডেন্ট অ্যান্ড ইউথ, তারা যেন সেলফ সাফিসিয়েন্ট হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। আর পিতামাতাদের আমি অনুরোধ করব, আপনারা মেয়েদের বিয়ে দেওয়ার জন্য প্রেশার করবেন না। তারা নিজেদের ভাগ্য নিজেরাই গড়ে নিতে পারে, তাদের নিজেদের নিজের পায়ে দাঁড়াতে দিন, তাদের আত্মনির্ভর হতে দিন। যখন সে আঠেরো বছর পূর্ণ করছে, সে তো পঁচিশ হাজার টাকা পাচ্ছে, সেই টাকাটা ব্যাংকে রেখে দেখুন, একজন আমার ছোট্ট বন্ধু এসে বলে গেল সে একটা বেকারি তৈরি করেছে। তারপরে মেয়েদের বিয়ের সময় প্রকল্প আছে রূপশ্রী, সেখানেও পঁচিশ হাজার টাকা পায়। সুতরাং বাবা মা চিন্তা করার কোনো ব্যাপার নেই। মেয়েরা যখন সংসার চালায়, মেয়েরা দেশ চালায়, মেয়েরা প্লেন চালায়, মেয়েরা সারা বিশ্ব চালায়, পারে না বলে কোনো কথা মেয়েদের অভিধানে নেই। সেই জন্য কন্যাশ্রী যেমন তারা পাচ্ছে, সবুজ সাথীও তারা ক্লাস নাইনে পাচ্ছে সাইকেল বিনা পয়সায়। এবং যখন তারা ক্লাস ইলেভেনে হচ্ছে তখন আমরা তাদের বিনা পয়সায় স্মার্টফোন দিচ্ছি। তার কারণ তারা যাতে স্মার্টফোনের মাধ্যমে তাদের যেটা প্রয়োজন সেটা সার্চ করে নিতে পারে। এবং সেটার নাম দিয়েছি আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের নামকরণ একটি বই আছে তরুণের স্বপ্ন।
আজ কন্যাশ্রী দিবস। বাংলার প্রতিটি মেয়ের স্বপ্ন, সম্মান ও আত্মনির্ভরতার প্রতীক এই কন্যাশ্রী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, যাতে দরিদ্র পরিবারের মেয়েরা পড়াশোনা চালিয়ে যেতে পারে, আঠেরো বছর আগে তাদের বিয়ে না হয় এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। কন্যাশ্রী বদলে দিয়েছে প্রায় এক কোটি মেয়ের জীবন। আজ দু হাজার চব্বিশ পঁচিশ সালে কন্যাশ্রীর এক হাজার টাকা করে বার্ষিক বৃত্তি পেয়েছে প্রায় পনেরো দশমিক সাত পাঁচ লক্ষ মেয়েরা, এবং এককালীন পঁচিশ হাজার টাকার যে বৃত্তি সেটাও পেয়েছে প্রায় দু লক্ষ মেয়েরা। আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে যে কন্যাশ্রী কে থ্রি আছে, তাতে প্রায় চল্লিশ থেকে একচল্লিশ হাজার মেয়ে এককালীন প্রতি মাসে দু হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত বৃত্তি পেয়েছে এবং এর জন্য প্রায় খরচ হয়েছে একশো দু কোটি টাকা। শুরু থেকে আজ পর্যন্ত এই কন্যাশ্রীর মাধ্যমে বাংলার মেয়েদের হাতে প্রায় পনেরো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এই প্রকল্প, এই সাফল্য শুধু বাংলার নয়, এটা বিশ্বের গর্ব। দু হাজার সতেরো সালে জাতিসংঘ বিশ্বের দরবারে সেরা জনসেবামূলক প্রকল্প হিসাবে পুরস্কৃত করেছে কন্যাশ্রীকে। তাই আমাদের বিশ্বাস, কন্যাশ্রীর হাত ধরে বাংলার প্রত্যেকটি মেয়ে নিজেদেরকে গড়ে তুলবে। পড়াশোনা শুধু পড়াশোনাই নয়, জীবনে প্রতিটি ক্ষেত্রে তারা এগিয়ে যাবে, আত্মনির্ভর হবে, নিজের পায়ে দাঁড়াবে এবং একটা উজ্জ্বল বাংলা গড়বে। তাই আমাদের অঙ্গীকার, এই কন্যাশ্রী চলবে, মেয়েরা এগিয়ে যাবে, আমাদের বাংলা জিতবে।
আমরা এর জন্য প্রচুর ব্যবস্থা নিচ্ছি, প্রচার করছি স্কুলে, কলেজে, বিভিন্ন সচেতনমূলক আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো হচ্ছে, বিভিন্ন পোস্টারিং থেকে শুরু করে মাইকিং থেকে শুরু করে, ইভেন যারা আমাদের খবর দেয় যাতে কোনো বিয়ে রোকার জন্য, তাদেরকে আমরা আলাদা পুরস্কৃত করি। এবং যে কোনো মেয়ের আমার যারা এভাবে সাহসিক পদক্ষেপ করছে তাদেরকে আমরা উৎসাহ দান করি। বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে চালাচ্ছি আমরা, ইভেন আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা প্রচেষ্টা করি যাতে এই প্রত্যেকটা অনুষ্ঠানে এই অ্যাওয়ারনেস দিয়ে যাতে ওদেরকে উদ্বুদ্ধ করা। না, কমছে, কমছে না তা না, হয়তো বললাম যে চোদ্দ বছর ছিল, চার বছর আগে যেটা এভারেজ বয়স সেটা আজকে দিন সাড়ে ষোলোতে দাঁড়িয়েছে। যেহেতু সামাজিক ব্যাপার, এটা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আশা করি আরো দু তিন বছরে আমরা এটাকে।